নেই, তাহলে এটা কি দিয়ে তৈরি? এটা ময়দা, চিজ, তারপরে শসা, গাজর, বিট এইগুলো দিয়ে। তেলে ভাজা, তাই তো? তেল কম আছে। তেল একেবারে তেল নেই কোন।
শীতের মরশুমে কলেজের বাৎসরিক অনুষ্ঠানের পাশাপাশি উদ্যোগ মেলা অনুষ্ঠিত হল রামপুর বিবেকানন্দ মিশন বিদ্যালয়ে। হলদিয়ার চৈতন্যপুরে বিবেকানন্দ মিশন বিদ্যালয়ে শুরু হলো মেলা। এই প্রথমবার কলেজের আয়োজনে একদিনের মেলা গত সোমবার মহাবিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এবছর মেলার বিষয় ছিল ভাবনা থেকে ভবিষ্যৎ উদ্যোগের উৎসব। ছাত্রছাত্রীদের মধ্যে কি ভাবনা, সেই ভবিষ্যৎ দেখে নেওয়ার জন্য এই মেলার আয়োজন বলে জানায়। ছাত্রছাত্রীদের মধ্যে উদ্যোক্তা মানসিকতা গড়ে তোলা, স্বনির্ভরতার চেতনা বৃদ্ধি ও স্থানীয় মানুষের সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানের সংযোগ দৃঢ় করার লক্ষ্যে এই মেলার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হলদিয়া সুতাহাটার বিডিও মিস্টার সৌমিত্র মুদলি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, কলেজ পরিচালন সমিতির সভাপতি পার্থ বটব্যাল, কলেজের অধ্যক্ষ ডক্টর মানবেন্দ্র সাহু, অন্যান্য অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী ও স্থানীয় গ্রামবাসীরা। অতিথিরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই মেলার শুভ উদ্বোধন করে। মেলার প্রধান বিষয় ছিল ভবিষ্যৎ চেতনা ও ভাবনা। মেলায় ছাত্রছাত্রীদের দ্বারা
সাংস্কৃতিক অনুষ্ঠান, বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান প্রত্যেক বছরের ন্যায় এবছর হচ্ছে।
কদিন?
দুদিন, গতকাল হয়েছে, আজকে দ্বিতীয় দিন, শেষ দিন রয়েছে।
কালকে কি কি কর্মসূচি?
তাদের যে সুপ্ত প্রতিভা সেটা বিকাশ লাভের জন্য নাচ গান সব আমাদের স্টুডেন্টদের মধ্যে, বাকি তো স্টাফ এরা গান বাজনা করলো।
খাদ্য সামগ্রীর কি একটা প্রোগ্রাম ছিল?
সাংস্কৃতিক আজকে ছিল, আজকে ছিল ওই ওই ফ্রাইড রাইস, চিলি চিকেন, সেটা একটা মেলা হয়েছিল আমাদের ভাবনার ভবিষ্যৎ আর উৎসবের উদ্যোগ বলে একটা আমাদের কর্মসূচি ছিল।
কি ছিল?
ছাত্রছাত্রীরাই সেই স্টল বানিয়ে মেলার মতো করে উদযাপন করলো। মেলা খুব মনোমুগ্ধকর, আকর্ষণীয় হয়েছিল। আমাদের বিডিও সাহেব এসেছিলেন, খুব প্রশংসা করে গেছেন উদ্বোধন করতে। এই এইটা আমাদের প্রথম উদ্যোগ, পরবর্তীকালে আরও একটু ভালো করতে পার।
কত প্রতিযোগী অংশগ্রহণ করেছিল?
না, ওটা আমাদেরই ছাত্রছাত্রীদের মধ্যে ওই বেচাকেনা ছাত্রছাত্রীরা উপভোগ করেছে।
তুলনামূলক
এটা একটা পার্ট, এবং কার কি প্রতিভা আছে, কার কার কি কোন দিকে ঝোঁক, এগুলো আমরা একটুখানি পেলাম আর কি। কার হাতের কাজ, হ্যাঁ, কেউ হয়তো ওই বড়ি বানিয়েছে, কেউ আমাদের কেমিস্ট্রি ডিপার্টমেন্টে যেমন ফিনাইল, স্যানিটাইজার এগুলো বানিয়েছে, সেগুলো কেক বানিয়েছে, খাওয়া দাওয়া নিউট্রিশন ডিপার্টমেন্ট কেক বানিয়েছে। তারপর যা যা হয় আর কি সাউথ ইন্ডিয়ান।
কতজন অংশগ্রহণ করেছিল?
কুড়ি বাইশটা স্টল ছিল, হ্যাঁ কুড়ি বাইশটা মতো স্টল ছিল। প্রত্যেক ডিপার্টমেন্টে একটা করে স্টল তো মিনিমাম, আরও দু তিনটা স্টল।
আর সবশেষে সাংস্কৃতিক অনুষ্ঠান
ওটাও চলছিল, সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছিল টানা এক একসঙ্গে আর কি। হুম।
শীতের মরশুমে কলেজের বাৎসরিক অনুষ্ঠানের পাশাপাশি এই উদ্যোগ মেলা রামপুর বিবেকানন্দ কলেজ বিদ্যালয়ে দেখার জন্য বহু মানুষ, স্থানীয় মানুষরা ভিড় করেন এবং এই মেলায় ছাত্রছাত্রীদের দ্বারা প্রস্তুত বিভিন্ন স্বনির্মিত পণ্য, খাদ্য সামগ্রী, হস্তশিল্প, কৃষিভিত্তিক ও ক্ষুদ্র উদ্যোগের স্টল বিশেষ দৃষ্টি আকর্ষণ করে এবং এই মেলায় শীতের মরশুমে বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করা হয় এবং তারাই নিজেরাই বিক্রি করে এবং তারাই নিজেরাই কেনাকাটা করে। ছাত্রছাত্রীদের এই উদ্যোগ সত্যি মানুষকে ভাবনা বাড়িয়ে তোলে, কারণ এই ছাত্রছাত্রীরা ভবিষ্যতে কি হতে চায় সেই ভাবনা থেকেই এই মেলার উদ্যোগ বলে জানায় কলেজের অধ্যক্ষ। কলেজের এই মেলার মূল বিষয় ছিল ভাবনা থেকে ভবিষ্যৎ উদ্যোগের উৎসব।
এখানে এই আইটেমগুলো তো ভালো করে তাদেরকে বা- এ করতে চাইনি, ডিস্টার্ব করতে চাইনি, এই জন্য।
Smart News Bangla. Smart News Bangla.